একজন চেয়ারম্যান ছিল যার চারটা বউ ছিল। সে হঠাৎ করে অসুস্থ হয়ে গেল, মৃত্যু শয্যায় চলে গেল। চেয়ারম্যান কোনোভাবে দুনিয়া ছেড়ে যাইতে চাইতেছে না। চেয়ারম্যান তার চার নাম্বার বউরে অনেক পরিমাণ ভালোবাসতো, তার জীবনে চাইতে বেশি ভালোবাসতো। যত টাকা পয়সা, সোনা গহনা, জমি জামা, বাড়ি ঘর সবকিছু তার নামে লিখে দিছিল। চেয়ারম্যান মরে যাবে এটার লাগে আবার তার ছোট বউয়ের ভালোবাসা, সোনা গহনার মিল কোথায়? আমি তো বুঝলাম না কিছু। তুই খালি কথার মধ্যে বাবা ঢুয়াই দেস, কথাটা আগে শুন তারপরে বুঝতে পারবি, অনেক মজা আছে। ঠিক আছে, সরি ভুল হয়ে গেছে, আর ডিস্টার্ব করবো না, তুই ক শুনি। তো চেয়ারম্যান শুয়ে শুয়ে চিন্তা করতেছে, এত সুন্দর পৃথিবী ছাইরে আমি একলা একলা চলে যাবো, দি তো আমার সাইর বউয়ের থেকে কে আমার সাথে যাইতেছে, সবাই তো আমি ভালোবাসি, কিন্তু ছোট বউরে তো একটু বেশি ভালোবাসি, তার সবকিছু দিচ্ছি, দি তারে আগে জিজ্ঞাসা সে কি বলে। তখন সে ছোট বউরে জিজ্ঞাসা করলো, বউ তুমি কি আমার লগে মরতে চাও? আমি তোমার অনেক বেশি ভালোবাসি, সবকিছু তোমারে দিছি। ওমা ছোট বউ লাভ দুইটা কি কয়, হ্যাঁ আমি মরে যাবো মনে হনি, আমার অল্প বয়স, কয়দিন আগে বিয়ে হয়েছে, আপনি মরে যাইলে আমি আরেক জায়গায় বিয়ে বয়ে পড়বো, আমার সম্পত্তি আছে, সবকিছু আছে, আপনি থাকলে কি না থাকলে কি আমার। এই কথা শোনার পরে তো চেয়ারম্যান আরো বেশি অসুস্থ হয়ে যায়, অনেক বেশি কষ্ট পায়। তারপরে চেয়ারম্যান সাহেব কি করলো, তিন নাম্বার বউরে বললো যে বউ আমি তো অনেক অসুস্থ, হয়তো বাঁচবো না, তুমি কি আমার লগে মরতে চাও? তিন নাম্বার বউ মুখটা তল বাজে কইতেছে, সরি আমি আপনার জন্য জীবন দিতে পারবো না, আমি আমার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসি আপনারে না, আপনি আমার স্বামী তা আমি স্বীকার করি, কিন্তু আমি আপনার লগে মরতে পারবো না, আমার জীবনের মূল্য আছে, আপনি আমার ক্ষমা করে দেন। তিন নাম্বার বউর কথা শুনে তো চেয়ারম্যান সাহেব আরো বেশি অসুস্থ হয়ে গেল, মনে হয় যে এখনই মরে দেব। তারপরে চেয়ারম্যান সাহেব তার দুই নাম্বার বউ ওরে বললো। দুই নাম্বার বউ আবার চেয়ারম্যান সাহেবের অত্যন্ত পরিমাণ ভালোবাসতো, চেয়ারম্যানের কথা সবসময় সে ভাবতো। তো সে বউ বলতেছে, সরি চেয়ারম্যান সাহেব আমি আপনার লগে মরতে পারবো না, আমার বয়স আর কত হয়েছে, আমি আরেকজনের বিয়ে করবো আপনি মরে গেলে। এই কথা শোনার পরে তো চেয়ারম্যান সাহেব আরো বেশি পরিমাণ অসুস্থ হয়ে গেল। দুই নাম্বার বউ অবশ্য আর একটা কথা বলছে, মানে চেয়ারম্যান একটু উৎসাহ দিচ্ছে যে আপনি যদি মরে যান তাহলে আপনার চল্লিশ সাত দিনের খাওয়ান টাওয়ান সবগুলো ব্যবস্থা আমি করবো না নিজ হাতেই, আপনি সব নিয়ে কোনো চিন্তা করেন না, নিশ্চিন্তা মরতে পারেন। চেয়ারম্যান সাহেব তো প্রায় মরে মরে অবস্থা, এই মুহূর্তে কে জানি হঠাৎ করে বলতেছে, চেয়ারম্যান সাহেব আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার সাথে মরতে রাজি আছি। তখন চেয়ারম্যান সাহেব সবচেয়ে বেশি কষ্ট পায়। সে বলতে লাগলো, আমি আমার জীবনে প্রথম তোমারে বিয়ে করছি, তোমারে আমার অত্যন্ত পরিমাণ ভালোবাসা দরকার ছিল, তোমার ভালোবাসাগুলো আমি তোমার না দিয়ে অন্যজনকে দিয়ে দিছি, তারপরেও তুমি আমার লগে মরতে চাইতেছো, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও, আমার তোমার অনেক ভালোবাসা উচিত ছিল জীবনে। আচ্ছা এখন তুই কয় গল্প শুনে তুই কি বুঝলি? বুঝছি চেয়ারম্যানের এক নাম্বার বউ চেয়ারম্যানরা অনেক বেশি ভালোবাসতো। দূর পাগল, তুই কিছুই বুঝস না। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে সাইডে করে বউ আছে। আমাদের এক নাম্বার বউ হচ্ছে আমাদের নিজেদের শরীর, যে শরীরে প্রতিদিন সাবান দিই, লোশন দিই, শ্যাম্পু দিই, কত যত্ন করি, কত আদর করি, অথচ মরে গেলে এই শরীর সঙ্গে যায় না, পয়সা করলে একবার মাটি হয়ে যায়। আর তিন নাম্বার বউ হচ্ছে আমাদের টাকা পয়সা, অর্থ সম্পদ, যার জন্য আমরা কত কিছু করি, এমনকি মানুষের জীবন পর্যন্ত নিয়ে নেই, কত দুর্নীতি, কত ঘুষ, কত কিছু করি, কিন্তু এই টাকা পয়সা আমাদের সঙ্গে যায় না। আর দুই নাম্বার হয়েছে তোর মতন কিছু বন্ধু বান্ধব সারা জীবন পাশে থাকে, দুঃখে সুখে হেল্প করে তারাই, কিন্তু মরলে কেউ লগে যাইব না। আর প্রথম বউ হইল দুনিয়াতে তোর আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, অন্যের হক, মানে দুনিয়ায় বেঁচে থাকতে আল্লাহর হুকুম পালন করা, ইবাদত করা, এগুলাই তোর মরলে সাথে যাইবে, আর কিছুই না। যে সাইডটা কথা কইছে তার মধ্যে সব কটারে প্রায়োরিটি দেওয়া লাগবে, সব কটার কথা চিন্তা করতে হবে।
কিন্তু সবকিছুর পরও সবার আগে নামাজ, রোজা, আল্লাহর হুকুম আকাম পালন করতে হবো, তাহলে তোর সঙ্গে যাইবো, তুই মরার পরও শান্তিতে থাকতে পারবি। বন্ধুরে, তুই যেমন করে উদাহরণ দিলে আমার মাথায় তো আসলে কিছু ধরতাছে না। তোর অসংখ্য ধন্যবাদ, তুই অনেক কিছু শিখাইলে আজকে।